আর বাংলাদেশে শরিয়া আইন চালু হয় না এখনো, আর শরিয়া আইন যেসব দেশে চালু আছে সেখানেও এরকম হয় কিনা আমি ঠিক জানি না। এবং এইটা আসলে শিক্ষার অভাব, যে ধর্মের দোহাই দিয়ে কাজটা করছে, আপনি খোঁজ নিয়ে দেখেন ঢাকা ইউনিভার্সিটিতে যে ছেলেটা এই কাজটা করলো, যাকে বহিষ্কার করা হয়েছে, আপনি খোঁজ নেন তার ব্যক্তিগত জীবনে ধর্মের চর্চা কি, আপনি খোঁজ নেন তার ধর্ম নিয়ে, ইসলাম নিয়ে তার পড়াশোনা কতটুকু, আপনি তার পরীক্ষা নেন। এবং ঢাকার বাইরে বা ঢাকা শহর ঢাকার বাইরে প্রতিনিয়তই যারা এই পুলিশিংটা করেন, মানে ইসলামের নামে ধর্মের নামে পুলিশিংটা করেন, এদের একটা বড় অংশেরই শিক্ষা দীক্ষা অর্ধেক, মানে ধর্ম সম্পর্কে ইসলাম সম্পর্কে এদের পড়াশোনা অর্ধেক অর্ধেক। কারণ কি, ইসলামের বেসিক জিনিসটাই এরা বেসিক জিনিস থেকে অনেক দূরে। এবং আমি মনে করি ঢাকা ইউনিভার্সিটির যে কেসটা, এইটা একটা কেস স্টাডি হিসেবে নেওয়া দরকার, যে এই যে ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায় একজন ছাত্রীকে যেভাবে সে বুলিং করলো বা যেভাবে হেনস্থা করলো, এটা করার সাহস পেলো কি করে সে? মানে তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড চেক করা দরকার, সে বেড়ে উঠলো কি করে, সে কোথায় পড়েছে।
না, এখানে আপনি তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কথা বলছেন, আমি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের প্রসঙ্গে একটু পরে আসছি। তার আগে আমি আরেকটা কথা আপনাকে জানতে বলতে চাচ্ছি। তাকে পুলিশ ধরে নিয়ে গেল, তারপর তাকে ছাড়ানোর জন্য তৌহিদি জনতা নামধারীদের যে উল্লাস এবং যে তাণ্ডব আমরা দেখলাম, সেটাকেই আপনি কি বলবেন? এবং সেটাকে রাষ্ট্র কেন অনুমোদন করলো?
তৌহিদি জনতা,
আমি তো বললাম কি রাষ্ট্র অনুমোদন করেছে, রাষ্ট্র কেন সেটাকে অনুমোদন করলো?
রাইট,
এটা এই অনুমোদনের মাধ্যমে কি তাদের এক ধরনের আশকারা দেওয়া হয়নি?
একদম পরিষ্কার। আপনি দেখেন যে পাঁচই আগস্টের পর থেকে আমরা এই সকল তৌহিদি জনতার আস্ফালনটা দেখছি। এবং এই তৌহিদি জনতা কারা? এরা নাম বলছে ইসলামের, কিন্তু এরা কয়জন ব্যক্তিগত জীবনে ইসলাম চর্চা করে, কয়জন ব্যক্তিগত জীবনে সত্য কথা বলে, কয়জন ব্যক্তিগত জীবনে হালাল ইনকাম করে, আপনি খোঁজ নিয়ে দেখেন। এরা আসলে বিভিন্ন রাজনৈতিক দলের পেটোয়া সদস্য অথবা অরাজনৈতিক বিভিন্ন সংগঠনের, উগ্রবাদী সংগঠনের সদস্য।